ফ্রেন্ডস, গুছিয়ে নেওয়া হয়েছে। এদিকে বাচ্চাদের একটু কেলে আছে, কেলেটা সরাই রাখি। চলো এবার নাস্তা রেডি করি। আটা মাখাই ছিল, আটা মাখা ছিল, এখন আমাদের রুটি হয়ে যাবে সবার একটা দুটো করে। তো এটা খেয়ে আবার কবুতরে খাবার দিতে যাইনি, কবুতর অনেকগুলো ডিম পেড়েছে, কয়েকদিনের ভিতরেই বাচ্চা হয়ে যাবে। ওদেরকেও একটু অন্যরকম সেবা যত্ন নিতে হয়, না হয় বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আর কি। দুই তিনবার খাবার দিতে হয়, বাচ্চা হইলেই দুই তিনবার খাবার দেওয়া লাগে, তাড়াতাড়ি বাচ্চাগুলো বড় হয়ে যায়। আমার আর মাসবিলের জন্য চা বসিয়ে দিলাম। কাব্য আর নভেরা যখন উঠবে তখন ওরা খাবে, ওদেরটা পরে। কুকিং পটে চা বসিয়েছি আর ইন্ডাকশনে বসিয়েছি তাওয়া রুটির জন্য। এগুলো আজ সব ধুইতে হবে। ও মাই গড, তো ভেঙে যেত। পাগলের মতো দেখায় না চুলগুলা, চুলগুলা আঁচড়ানোরও সময় পাই না। ফ্রেন্ডস, রুটি বানানো শেষ, আর এখন আমার চাটাও হয়েছে, চাটা ঢেলে নিব। মাসবিন চলে আসো, আমি আর আমার ছোট কন্যা খাবো এখন।
উঠেছি সেই ভোরে, উঠোন ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে ঘরটার ঝেড়ে এই তো বিছনা টিছনা বাসি কাজ যতটা ছিল সম্পূর্ণ সেরে তো নাস্তাটা বানিয়ে নিলাম। বড় কাজ এটাও ছিল, হয়ে গেল। মাম্মি বসো, টেবিলটা আনতে আমি নিয়ে আসি। কিচেনে কিছু রাতের থালা বাসন ছিল সেটাও ধুয়ে নিয়েছি। এখন নাস্তা করা শেষ, তো এই বড় জার্নি করা শুরু। এগুলো কাজ এখন করতে হবে। হাসবিলকে একটা রুটি রোল করে দিচ্ছি আর এক কাপ চা। ফ্রেন্ডস, আমার নাস্তা নিয়ে এলাম রুমে, এখন এখানে বসে খাবো। কাব্য মাসবিল খাচ্ছে সোফায় বসে। ডিম নিয়েছি, আলু ভাজি, দুটো রুটি। ফ্রেন্ডস, মনটা এত খারাপ, নিজের শরীরও ভালো নেই, টাকা পয়সার অসুবিধা, মানে সব মিলিয়ে খুব খারাপ যাচ্ছে সময়। আমার মা ওদিকে অসুস্থ, যেতে পারছি না, যাব তাও যেতে পারছি না। এটা তো আর কাউকে বোঝানো যায় না। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ হয়ে আছে, কখন মাকে দেখতে যাব। এদিকে কাজ বাজে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, রোজাও চলে আসছে, কি করব, কোনটা রেখে কোনটা করব কিছুই বুঝতে পারছি না। আজ রান্নাঘরের সব কাজ, এত বড় কাজ সব এলোমেলো হয়ে আছে, বাসনপত্র মাজা ধোয়ার। এদিকে টাকা পয়সা অ্যারেঞ্জ করতে পারিনি। কালকে রাতে আমি আমার হাজব্যান্ডকে বলছি আমি আমার বাপের বাড়ি যাব, পরে বলছে কখন? আমি যে যে কোনো সময়, এখন হলেও এখন। পরে বলছে ঠিক আছে, তাই দেখি কিছু টাকা অ্যারেঞ্জ করতে পারি কি না, তারপরে তুমি যেও। তো গেছে, আর সকালে ভোরে গেছে পড়াইতে, স্কুল তো বন্ধ হয়ে গেছে। তো দেখি আসুক কি বলে। আমিও ভীষণ দুর্বল হয়ে পড়েছি, মানে খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না। এদিকে মা অসুস্থ, কি অবস্থা আছে না আছে। তো যাই হোক, তোমরা সবাই দোয়া করো আমার পরিবারের জন্য। ফ্রেন্ডস, সব নামিয়ে নিচ্ছি একটু একটু করে। তো কিছু তো ধুয়ে নিয়েছি, আর তো প্রথমত এই লাইনে সব নিয়েছি, প্লাস্টিকগুলো ধুচ্ছি, তো অনেকটাই ধোয়া হয়েছে। রান্না এখনো বসাইনি, সব ছড়ানো এই ঘরে যে রেখে দিলাম এগুলো সব। আর নাস্তা করা তো হয়েছে, তারপরে এই কাজে হাত দিয়েছি।
চুলে একটু তেল দিয়েছি, শ্যাম্পু করবো। আর এখন মেয়ে বলে কৃষ্ণচূড়া ফুলে ভিডিও ছবি করবে। তো এখন বারোটা বাজে, এখন যাব ওখানে, এসে আবার রান্না করতে হবে, তারপরে আবার এই বাসনগুলো আবার মাজতে হবে। তো চলো যাই। চলে এলাম সাত সমুদ্র তেরো নদী পার হয়ে। ওই যে কৃষ্ণচূড়া ফুল, তো সুন্দর গাছ। ও এটা বের কে? পরি, পরি আছে, পরি আছে। আচ্ছা কি সুন্দর ঘাসের ভিতরে। আর একটা দেখো রাগ হয়েছে বলে এখানে শুয়ে যায়। ওঠো শোনো, আসো। ফ্রেন্ডস এই দেখো, দেখছো কত কৃষ্ণচূড়া ফুল, অনেক সুন্দর ফুলগুলো। এই যে মহারানী আসছে, তাকানো যায় না এত ইয়া। চলো চলো চলো, কাব্য রাগ করেছে আসবে না। কাব্যকে বলছিলাম যে নভেরার ওনার আঁচলটা একটু ধরো, ও বলছে আমি পারবো না, ও এগুলো পারে না। যে একটা ফুল দাও তো দিদিকে, তাও পারবে না, এই জন্য রাগ হয়েছে। নভেরা বলছে তোরে মোজো কিনা দেবো, তাও শুনবে না, মানে ওর এইগুলো পছন্দ না। এখনো ওই যে বসে আছে, সে নাকি যাবে না। জি তোমরা যাও গে, আমি যাবো না, তাই কয়।
না গেলে নাই।
আর এই তো আমার পরিটা। আসো আসো, আমরা সেজে আসি নাই, নভেরা ছবি তুলবে বলেই ও একটু ঠিকঠাক হয়ে আসছে, আর আমি তো কাজ করছিলাম, তার ভিতরেই চলে এলাম। আমরা আবার রেডি হলে ছবি তোলা হতো না, তো ভাবছি যেরকম আছি সেরকমই ঠিক আছে। আসো আব্বু, ওঠো ওঠো শোনা, ওঠো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ ফ্রেন্ডস, এসে এই তো ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে শিমটা কেটে নিয়েছি, এদিকে ফলি মাছটা কষাই নিচ্ছি, আর ডাল একটু আছে, আর একটু ভিজিয়ে নিয়েছি। আর হচ্ছে এদিকে দেখো ফুলকপি অরেঞ্জ কালার। তো যাই হোক, আর কাচের এই যে প্লাস্টিকের সব ধোয়া হয়েছে, কাচের এগুলো নামিয়ে নিয়েছি, এখন ধুবো, ওগুলো মেজে নিব। তো মাছটা রান্না করি।
মাছটা কষানো হয়েছে, এখন উঠিয়ে রেখে এর ভিতরে শিম দিয়ে দিব। গতকাল অরেঞ্জ কালার ফুলকপি দিয়ে রান্না করেছিলাম, এত টেস্ট হয়েছিল। আর আজ রান্না করব শিম দিয়ে। শিম তো আর খাওয়া হবে না, একটা গাছেরই শিম, মানে সবই তো গাছের শিম, মানে একজনের খেতে মাত্র দিয়ে গেছে, সেটা একদম তাজা। ফ্রেন্ডস, কাজ করতে করতে অজ্ঞান হয়ে গেছে। আজকে গোসল আমি করিনি, এখন রাত হয়ে গেছে। একটু দুপুরে রেস্টও নিয়েছিলাম, ভোরে উঠেছি। এমনি ঠান্ডা প্রবলেম, তারপরে আবার এত বড় একটা ডিপ ক্লিনিং, কত কষ্ট হচ্ছে সেটা আমি জানি, কিন্তু তবুও এটা যখন সম্পূর্ণ কাজটা হয়ে যাবে তখন খুব ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্নতার সবটুকু কাজ যখন হয়ে যাবে তখন খুবই ভালো লাগবে। এই দেখো, কাচের আর প্লাস্টিকের জিনিস ধোয়া হয়েছে, আর স্টিলেরগুলো একটু একটু করে ধুচ্ছি, এখন উপরে আছে ওগুলো নামাই।